একমাত্র অধিকার হচ্ছে সুপ্রিয়াদির।
হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আমার নতুন একটা ব্লগ নিয়ে। আগের দিন আমি তোমাদের দেখালাম যে আমি শিলিগুড়িতে বিয়ে খেতে গেছিলাম, আজকে তাদেরই রিসেপশনে আমি এসেছি। আর তাদের রিসেপশন হচ্ছে আমাদের দমদমেই, মানে আমার বাড়ির কাছাকাছি, জাস্ট আমার বাড়ি থেকে 5 মিনিট অঞ্জন করে হচ্ছে। তো সেখানে এসেছি। আর আজকে এখানে প্রচুর লোকজন এসেছে। তো এখন ওই রাত 11:30টার মতো বাজে, আমি একটু দেরিতেই এসেছি এখানে। এটা হচ্ছে বিয়েবাড়ির এন্ট্রি গেট। আমি এখন ঢুকছি বিয়েবাড়িতে। মুখেই একটা গণেশ রাখা রয়েছে। যেহেতু একটু রাত বেড়েছে তাই সবাই এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ঢোকার পরেই ডান দিকে রয়েছে স্টার্টারের সেকশন, যেখানে স্টার্টারের মধ্যে রয়েছে কফি, আর রয়েছে ফিশ বল, রেশমি কাবাব, চিকেন পকোড়া, আর রয়েছে ফুচকা, বাঙালির মোস্ট ফেভারিট জিনিস। এখানে ব্রাইড বসার জায়গা করা হয়েছে। এখনো কেক কাটার সেরেমনিটা হয়নি, কেক কাটিং হবে তারই ব্যবস্থা চলছে। সবাই। এটা ব্রাইড গ্রুমের রিসেপশনের কেক, যার উপর দুটো ছোট্ট মিষ্টি ডামিও রয়েছে। দারুণ কিন্তু দেখতে এই দুটো, তাই না?
বউ আমি খেতে পারি, বর একমাত্র একজনই খাবে, শুভঙ্কর।
আচ্ছা শোনো না, বলছি তোমরা বন্ধুরা সবাই মিলে একটা গ্রুপ করো না, কি এখনো কেক নিয়ে কেকটা সামনে রেখে।
অমিত শাহ, তুমি ঢেকে গেছো, বেরো। এখন না, পরের এটা হচ্ছে কেক পাওয়া গেছে, সেই কেকের মধ্যে যেটা ছিল সেই পুতুলটা আমি পেয়েছি।
এটা বরের ডামি।
হ্যাঁ, এটা বরের ডামি। এরকম নিয়ে
এটা শুধু একমাত্র অধিকার হচ্ছে সুপ্রিয়াদির।
একমাত্র অধিকার সুপ্রিয়াদি, কিন্তু এখন সুপ্রিয়াদি একটুখানি যেহেতু বাড়ির সবাই চলে যাচ্ছে তাই জন্য একটু আলাদা পর্ব চলছে, কারণ এটাকে আমরা রেখে দিয়েছি, প্রিজার্ভ করে রেখে দেবো, যতক্ষণ সুপ্রিয়াদি না পাবে সুপ্রিয়াদিকে খাওয়াবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
খাবে? না, আমি খাবো না। চাটো চাটো একটু চেপে।
এটা আজকে শুধুমাত্র তোমারই অধিকার আছে, এটার মধ্যে কারোর অধিকার নেই।
যেহেতু রাত বাড়ছিল আর বিয়েবাড়িও আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা সবাই ডিনারের দিকে গেলাম। এখানে গিয়ে আপনাদের একটু দেখিয়ে দিই আইটেমগুলো। ছিল কচুরি, পোলাও, ফিশ ফ্রাই, ছিল রাইস, দই কাতলা, মাটন, মিষ্টি, আরও অনেক কিছুই ছিল, চাটনি, পাঁপড়, আইসক্রিম, পান ফান এসব। তো আমরা সবাই আস্তে আস্তে ডিনার করলাম। এই যে কমলাভোগ মিষ্টি, যেটা আমার খুব ফেভারিট, আমি খুব ভালোবাসি খেতে। আর ছিল সন্দেশও। রাত ওই 1টার মতো বাজে আর সবাই ডিনার করতে বসেছি আমরা। হ্যাঁ, এই 1টার সময় কাকু গরম দিচ্ছে আমাদের খাবার ডাবল করে। মাটনটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে মাটনটা জাস্ট। হ্যাঁ, পুরো গোলবাড়ির মতো হয়েছে মাটনটা, সত্যিই তাই। ডিনার শেষে একটা ফাটিয়ে নাচ হলো, আর এদিন সবাই প্রচুর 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 আনন্দ করেছি, নাচ করেছি, মজা করেছি। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দিয়ে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।